নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি স্বাগত জানাই Uma's kitchen ইউটিউব চ্যানেলে। আমি উমা ব্যানার্জি আপনাদের শেখাবো বা রান্না করে দেখাতে চলেছি। কাতলা মাছের মাথা দিয়ে দুধ কচু আমি রান্না করতে চলেছি। একদম খাঁটি বাঙালির স্বাদে ঘরে বসে দুধ কচু কাতলা মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখুন। খুব যদি চ্যানেলে নতুন হন এক্ষুনি একটা সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি। দর্শক বন্ধুরা, দুধ কচু আমি কিভাবে কাতলা মাছের মাথা দিয়ে রান্না করলাম আমি এখন আপনাদের খেয়ে দেখাবো।
অসাধারণ। অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব করুন আর আপনারা পাশে থাকুন।